হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের বাদশা কর্তৃক নিয়োজিত বাহরাইনের গভর্নরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য উপস্থিত হইলেন, রওনা করলেন। মাঝখানে সাগর, সাগর পাড়ি দিবেন কিভাবে? লঞ্চ, স্টিমার, নৌযানের কোনো ব্যবস্থা নেই। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সৈন্যদেরকে বললেন, আল্লাহ পাকের নামে সমুদ্রের উপর দিয়ে তোমাদের বাহন চালায় দাও, তোমাদের উট ঘোড়া সমুদ্রের উপর দিয়ে চালায় দাও। হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মুসলিম সৈন্যরা আল্লাহ পাকের নামে সমুদ্রের উপর দিয়া ঘোড়া, সমুদ্রের উপর দিয়া উট চালায় দিলেন এবং সমুদ্র আল্লাহ পাকের হুকুমে শান্ত হয়ে গেছে। ওই বাহনের পায়ে, ওই ঘোড়া উটের পায়ে পানিও লাগে না, পায়ের তালুতে পানিও স্পর্শ হয় না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। জীব, জড়, জড় পদার্থ সব তাকে ভালোবাসা শুরু করে।